নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। মাসিক রাশিফল বলতে মে মাসটা আমাদের কেমন যাবে, অবশ্যই তার আগে বলে রাখি গ্রহ রাশি ট্রানজিটটা নিয়ে। কারণ গ্রহ রাশি এই মাসেই একদম মে মাসের প্রথম দিনই বৃহস্পতি মানে দেবগুরু বৃহস্পতি কিন্তু তার মেষ রাশিতে বৃষ রাশিতে প্রবেশ করছে। এটা এর জন্য বারো রাশির ক্ষেত্রে কি ইম্প্যাক্ট তৈরি হবে, এর সাথে সাথে আরও কিছু গ্রহ তার নক্ষত্র বা কিছু গ্রহ তার ঘর চেঞ্জ করবে, সেটা আগে বলে নিই, তারপর আপনার কাছে ইন ডিটেল আমি আলোচনা করব। অবশ্যই বৃহস্পতি এক তারিখে একটা পঞ্চাশ পিএম অর্থাৎ দুপুর একটা পঞ্চাশে বুধবার মেষ রাশিতে বৃষ রাশিতে প্রবেশ করবে এবং সাত তারিখে অস্তমিত হবে। আপ টু থার্টি ডেজ কিন্তু অস্তমিত অবস্থায় কিন্তু বৃহস্পতি থাকবে। সুতরাং কিছু কিছু রাশির জন্য কিন্তু একটু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে, সেটা নিয়ে বৃহস্পতির ট্রানজিট নিয়ে বারো রাশির ক্ষেত্রে অবশ্যই আপনাদের প্রোগ্রাম আলাদা দেবো। এরপরে বলে রাখি বুধ গ্রহ, বুধ গ্রহ কিন্তু দশ তারিখে দশ দশই মে অর্থাৎ শুক্রবার সন্ধ্যে সাতটায় তিন মিনিটে আপনার মীন রাশিতে মেষ রাশিতে প্রবেশ করবে। আবার এই বুধ গ্রহই একত্রিশ তারিখে একদম মাসের শেষ দিন আবার মেষ রাশিতে বৃষ রাশিতে প্রবেশ করবে। এরপর চলে আসছি সূর্য। সূর্য এই মুহূর্তে মেষ রাশিতে বসে আছে। প্রত্যেক মাসে সূর্য তার গ্রহ ঘর চেঞ্জ করে। সূর্য কি করবে, সূর্যদেব চোদ্দ পাঁচে অর্থাৎ মে মাসের চোদ্দ তারিখে মঙ্গলবার চারটে পিএম অর্থাৎ বিকেল চারটেতে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাবে, মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাবে। এরপরে হলো মঙ্গল। মঙ্গল কিন্তু সারাক্ষণই মীন রাশিতেই থাকবে, রাহুর সাথে যুক্ত হয়ে, কারণ তেইশ তারিখে মঙ্গল মীন রাশিতে প্রবেশ করেছে, তার জন্য কিন্তু এই মঙ্গল আর রাহুর জুতি তৈরি হওয়ায় কিছু কিছু রাশি লগ্নের জন্য, সব রাশির জন্য অঙ্গারক দোষ তৈরি হয়েছে, কিছু কিছু রাশির জন্য একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। চলে আসি শুক্র। শুক্র এই মুহূর্তে বসে আছে আপনার মীন রাশিতে, তাহলে চলে যাবে শুক্র কবে যাবে? পঁচিশ তারিখে। শুক্র যাবে পঁচিশ তারিখে বৃহস্পতিবার বারোটা সাতে সকাল মানে ভোর বারোটা সাতে মীন রাশিতে মেষ রাশিতে যাবে। এবার এখানেই থাকলো উনিশ তারিখে মেষ রাশিতে বৃষ রাশিতে যাবে, তখন বৃহস্পতি আর শুক্র কিন্তু জুতি তৈরি হবে, বৃহস্পতি আর শুক্র জুতি তৈরি হবে। এটা নিয়ে আমি প্রোগ্রাম দেব যে বৃহস্পতি শুক্র জুতি দেবগুরু আর দৈত্যগুরু যখন একসাথে কম্বাইন্ড হচ্ছে তখন কোন কোন রাশির জন্য পজিটিভ বা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। অবশ্য এই যে আলোচনাটা করলাম এইটার উপর বেশ, আর রাহু কেতু তো অলরেডি বলেই দিয়েছি, রাহু হচ্ছে মিনে, কেতু হচ্ছে আপনার কন্যা রাশিতে। আর এই সিচুয়েশন একটাই কিন্তু চন্দ্র থাকবে মকর রাশিতে, চন্দ্র থাকবে মকর রাশিতে। এবার চন্দ্র হচ্ছে আড়াই দিন অন্তর অন্তর তার ঘর চেঞ্জ করছে, এবার সারা মাসে সেরকমভাবে চেঞ্জ হবে, এটার উপরে ভালো মন্দ একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। এবার বলে রাখি আপনাদের, অনেকেই হয়তো ভাবছেন পার্থক্য যে ডেট অফ বার্থ বা হরোস্কোপ না থাকলে পার্থক্য যাওয়া যাবে না। কেন এটা শুরুতে আপনাদের বলে রাখছি, প্রত্যেকদিন আমাকে দশ বারো জন চোদ্দো জন কিন্তু এই হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠাচ্ছেন বা আমার এস এম এস করে পাঠাচ্ছেন, পার্থ আপনার কাছে আমি দেখা করবো, আমার ডেট অফ বার্থ নেই, বাংলাদেশ থেকে বলছি, আমি বাংলাদেশের জন্ম, কোনো ব্যাপার নেই। শুনুন, বাংলাদেশের জন্ম আপনার যদি ডেট অফ বার্থ থাকুক বা নাই থাকুক, আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে যোগাযোগ করতে পারেন। কেননা আপনার হাতে রেখাটা রয়েছে, মুখের রেখাটা, অর্থাৎ ফেস রিডিং পাম রিড করে কিন্তু অ্যাস্ট্রোলজি প্রপার বিচারটা দেওয়া যায়। এটা মাথায় ভালো করে রাখবেন, কেননা আপনি যে ইমিডিয়েট যদি বিচারটা, সেটা কিন্তু হাত দেখে আর মুখ দেখে বিচারটা, কেননা হরোস্কোপের ব্যাপারটা যেটা বলছে, আপনি ডেট অফ বার্থটা নিয়ে জন্মেছেন, অবশ্যই এটাকে দশা, অন্তর্দশা, প্রাণদশা, সূক্ষ্মদশা, এই জিনিসগুলো বিচার না করলে আপনার বা আপনার আদার্স আরও ডিটেলে বিচার করতে, কিন্তু আপনার হাতটা কিন্তু যদি প্রপার হাত কেউ দেখতে পারে, হাতে যে রেখা সূক্ষ্মাতিসূক্ষ্ম রেখাগুলো বিচার করে কিন্তু আপনার সেই সময় বা আগামী দিন বা অতীতের অনেক কিছুই কিন্তু অনেক ডিটেলে বলা যায়। সে একই জিনিস হচ্ছে মুখের ক্ষেত্রেও তাই। আর যা তন্ত্র নিয়ে আপনার আমার ব্যাপারে কনফিউশন, কারণ আমি খুব সাদামাটাভাবে মিডিয়াতে বসে, আপনারা সবাই বুঝতেই পারছেন, কিন্তু কথা হচ্ছে আপনাদের মধ্যে কনফিউশন আছে যে কথা হচ্ছে এত সাদামাটা প্রাপ্ত আদৌ কি তন্ত্র জানে বা তান্ত্রিক ব্যাপারটা কি ক্লিয়ার? অবশ্যই, কেননা আমার যারা পুরনো পরিচিত আমার তারা কিন্তু জানে তন্ত্র ছাড়া আমি কোনো কাজ করি না। তন্ত্র হচ্ছে মেন, আমার আমার রক্তে তন্ত্র, বংশ পরম্পরায় আমার তন্ত্র। আমি সাদামাটা হয়েই থাকতে ভালোবাসি, এটা আপনারা যারা আমার সাথে নিয়মিত ভিউয়ার, আমার পুরনো পরিচিত, তারা সবাই জানেন। এবং সাদামাটা হয়ে মিডিয়াতেও আসি। যাই হোক, এইটার জন্য কিন্তু মানে আপনাকে প্রতিকার দিতে গেলে কিন্তু তন্ত্র হচ্ছে আপনার মেন চাবিকাঠি। এবার রোগটা ধরবো কোথা দিয়ে? রোগটা হচ্ছে অ্যাস্ট্রোলজি, মানে জ্যোতিষ না জানলে তন্ত্র অ্যাপ্লাই, তন্ত্র হচ্ছে গুপ্তবিদ্যা, গুহ্যবিদ্যা, এই জন্য তন্ত্র নিয়ে বেশি ডিসকাশন মিডিয়াতে করতে চাই না, কিন্তু জ্যোতিষটা নিয়ে না জানলে কখনোই তন্ত্র অ্যাপ্লাই করা যায় না। যাই হোক, এই একটা আলোচনা করলাম। এবার বলে রাখি কোন কোন রাশির ক্ষেত্রে এই এফেক্টটা হবে, এই যে বৃহস্পতির ট্রানজিট, সেটা নিয়ে অবশ্যই দেবো, কিন্তু আজকে বলবো আমরা মিথুন রাশি নিয়ে। মিথুন রাশির এই মাসটা কেমন যাবে? প্রথমে বলি, মিথুন রাশি কিন্তু এই যে বৃহস্পতির মেজর ট্রানজিট, বৃহস্পতি গ্রহ, এটা কিন্তু আপনার দ্বাদশভাবে হচ্ছে, সুতরাং আপনার কিন্তু এটা মিশ্রিত ফল দেবে, ভালোও দেবে মন্দও দেবে। বিশেষ করে শরীর নিয়ে কিন্তু আপনি সচেতন হন, ভীষণ রাগ জেদ বাড়বে, কোনো কারণে আপনার ভীষণ শত্রুতা হবে এবং আপনার সাথে লোককে আননেসেসারি ঝামেলায় অশান্তিতে জড়িয়ে পড়তে চাইবে, মানে আপনাকে ইনসিস্ট করে অশান্তি করার জন্য। এবং মাঝে মাঝে মাথাটা কিন্তু ঘুরতে পারে, পেটের কোনো প্রবলেম হতে পারে, সরি টু সে জন্ডিসের কোনো প্রবলেম আসতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে কোনো কোনো বাদ বিবাদ হতে পারে, ঠিক আছে। এবং আপনি কোনো সরকারি কোনো নোটিশ পেতে পারেন, সরকারি কোনো ঝামেলা, এগুলো কিন্তু হতে পারে, মানে প্রচণ্ড একটা চাপ হয়ে যেতে পারে কিন্তু। বাদ বিবাদ, মিথ্যা বদনাম, সন্তানকে নিয়ে টেনশন, আপনার আননেসেসারি বদনাম হতে পারে কিন্তু, এগুলো কিন্তু হবে। এবং মনটা ভীষণ অস্থির, ভীষণ চঞ্চল থাকবে। লোকসান হতে পারে, মানে আপনাকে আননেসেসারি কোনো কারণে লস হয়ে যেতে পারে। কু নজর, বাজে নজর, বাজে কেউ আপনার এগেনস্টে তান্ত্রিক কাজ করতে পারে, বি কেয়ারফুল। আপনার এগেনস্টে কেউ তান্ত্রিক কাজ করে বা তন্ত্রের কাজে টুকটাক কাজ করে আপনার ক্ষতি করতে পারে, আপনাকে কেউ কেউ বিষক্রিয়া কোনো ক্ষতি করে দিতে পারে। মিথুন রাশির লোকেরা কিন্তু খুব কেয়ারফুল থাকবেন আগামী একটা বছর শরীর নিয়ে। কিন্তু আর্থিক দিকটা কিন্তু আপনার লাভ হবে, বিশেষ করে কোনো জায়গাতে কোনো অর্থ পেতে পারেন, বৈদেশিক কোনো বেনিফিট পেতে পারেন, বিদেশে গিয়ে কোনো রিসার্চ করতে পারেন, বিদেশে যাওয়ার সময় সুযোগ আসতে কোনো পাসপোর্ট ভিসা পেতে পারেন, কোনো পদ প্রমোশন হতে পারে। কিন্তু এটা কিন্তু গোচরে বৃহস্পতি বলেই কিন্তু এই বেনিফিটগুলো পাচ্ছেন। এবার পরে আসি ইন ডিটেলে মিথুন রাশির এই মাসটা কেমন যাবে। প্রথমে বলি আর্থিক জায়গাটা। আর্থিক জায়গাটা কিন্তু আপনার একটু বলে রাখি, খরচটা কিন্তু বাড়বে, বিশেষ করে ফ্যামিলি লোকেদের জন্য কিন্তু আপনার খরচ বাড়বে, বিশেষ করে বাবা মা গুরুজনের প্রতি, ভাই বোনের প্রতি, আপনার সন্তান যে বিয়ে করে সন্তান বা আপনার লাইফ পার্টনারের পিছনে কিন্তু ডাক্তারি বা হসপিটাল এরকম কিছু পারপাসে কিন্তু খরচ হয়, কোথাও ঘুরতে যেতে পারেন, সেখানে যদি জিনিস হারিয়ে যেতে পারে, অর্থাৎ মনটাও চিটচিটে হবে, মনটা অশান্তি হতে পারে। কিছু কিনতে পারে, ফ্যামিলি কিছু জিনিস কিনতে পারে, কিছু জিনিস পুজোর কোনো জিনিস কিনে কেনাতে খরচ হতে পারে। প্রচুর। তারপর যে ফ্যামিলির ব্যাপারটা, এই সময় কিন্তু আপনাকে মানে ফ্যামিলি ব্যাপারে কিন্তু আপনার অনেকটাই অর্থ লস হবে। বি কেয়ারফুল। কোনো কারণে ফ্যামিলি কোনো জিনিস কিনলেন বা সেটা হারিয়ে গেল বা ভেঙে গেল, বা বাবা মা হয়তো কিছু এক্সপেক্ট করলো সেটা হয়তো তাদেরকে দিতে হলো, বা হয়তো কোনো জমি জায়গা কিনেছিলেন সেটা হয়তো ডিসপুট বেড়ে সেই টাকাটা ওখানে ব্লক হয়ে গেল, এরকম কিছু কিন্তু হতে পারে। এবং আপনার ফ্যামিলির মধ্যে কিন্তু কেউ তন্ত্রমন্ত্রের কাজ করে আপনার ক্ষতিপূরণ করতে, বি কেয়ারফুল, বি কেয়ারফুল এই জায়গাটা কিন্তু মিথুন রাশির লোকেরা। শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্য নিয়ে বলবো আপনি বেশি ইরিটেটেড, বেশি রাগের মধ্যে জড়াবেন না, আননেসেসারি লোকের ব্যাপারে মাথা ঘামাবেন না, কেন তাহলে কিন্তু আপনার শরীরটার উপর ভীষণ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। যদি মনে করেন আপনার এগেনস্টে কেউ কনস্পিরেসি করছে বা কেউ তন্ত্রমন্ত্রের কাজ করে, সেই জায়গাতে নিজে ওখান থেকে সরে আসবেন, কেননা এই করে কিন্তু আপনার শরীরটার উপর ডিস্টার্ব, মুখে কোনো ঘা হতে এবং পেটে কোনো আলসার হতে পারে, এইসব খাদ্য খাদ্য হতে সাবধান এবং জলটা বেশি করে খাবেন। এই মিথুন রাশির লোকেদের জন্য বলছি, এই সময় কিন্তু আপনাকে কেউ ইরিটেট করে করতে পারে, আপনার যে প্রেশার বা সুগার এরকম প্রবলেম বা কোলেস্ট্রল থাকে, এই সময় কিন্তু সেটা কিন্তু বেড়ে যেতে পারে। যদি আপনি বিবাহিত হন, আপনি সন্তান থেকে সন্তানের কেরিয়ার নিয়ে বিদ্যা যথেষ্ট ভালো হবে, বি কেয়ারফুল, অ্যাওয়ার্ড পাবে, কোনো সম্মান পাবে, আপনি যথেষ্ট তার জন্য সম্মানিত হবেন, যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। কিন্তু আপনার সন্তানের কিন্তু রাগ জেদটা বাড়বে।
বলে আসি, যারা ধনুরাশির স্টুডেন্ট যারা, অবশ্যই আপনাদের কিন্তু পড়াশোনা যথেষ্ট ভালো, নতুন করে বন্ধু জুটতে, নতুন করে প্রেম আসতে হবে আপনাদের। কোথাও একসাথে ঘুরতে যেতে, বিশেষ করে তীর্থস্থানে বাবা মাকে নিয়ে ঘুরতে পর্যন্ত যেতে পারেন। যদি আপনি চাকরি করে থাকেন, চাকরি যারা একটু চাপ থাকবে, টেনশন বাড়বে, আপনাকে বস যথেষ্ট চাপে রাখার চেষ্টা করবে, বাদ বিবাদ হবে, আপনার এসে কনস্পিরেসি করবে এবং ষড়যন্ত্র করবে। ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ আপনাকে করতে হতে পারে, হয়তো মনে হবে এক সময় কর্মটা ছেড়ে, কিন্তু ছাড়ার আগে পাঁচবার ভেবে নিয়ে নতুন কোনো কর্ম যদি পান তাহলেই কর্ম ছাড়বেন। যারা ব্যবসা করছেন, মিথুন রাশি লোক যারা এই মাসে ব্যবসা করছেন, ব্যবসায়ী লোকেদের জন্য বলি, এই সময় কিন্তু টেনশন ঝামেলা দুটোই বাড়বে এবং আপনার অর্ডার ক্যান্সেল হতে, হওয়া কাজ মুখের সামনে আটকে যেতে পারে, নিজের মধ্যে একটা অস্বস্তি বোধ আসতে পারে যে ব্যবসা করবোই না। এবং আপনাকে এই সময় কিন্তু আপনার কোনো মেশিন, আপনি মেশিনের কোনো ব্যবসা হয়ে থাকে, মেশিনের মেশিন কিন্তু ব্রেকডাউন হতে পারে, তার জন্য কিন্তু প্রোডাকশানে হ্যাম্পার হতে, আপনি ঠিক সময় মতো মাল সাপ্লাই দিতে পারবেন না, এই জন্য কিন্তু মালের অর্ডারটা ক্যান্সেল হয়ে যেতে পারে। এগুলো কিন্তু আপনার প্রচণ্ড চাপে রাখবো এবং তার সাথে সাথে কিন্তু আপনার যেমনি ইনকামটা প্রবলেম হচ্ছে, খরচটাও কিন্তু বেড়ে যাবে। এটা কিন্তু কেয়ারফুল, এই মাসটা খুব সাবধানে মিথুন রাশির জন্য। মিথুন রাশি যদি প্রেম করে থাকেন, আপনাকে কিন্তু আপনি যদি বয়সে কম হন, আপনি এই সময় পড়াশোনা করেন যদি, আপনাকে কিন্তু পড়াশোনার জন্য বা হোস্টেল চেঞ্জ করতে পারে, বা ইয়ে চেঞ্জ করতে পারে, আপনি ইনস্টিটিউট বা স্কুল চেঞ্জ করতে হতে পারে। কেননা আপনার স্কুলে বা পড়াশোনার জায়গায় আপনার সাথে কেউ কনস্পিরেসি করতে পারে, কেউ ঝামেলা করতে পারে, বা বন্ধু বান্ধব আপনার এগেনস্টে কেউ কোনো ব্যাড ইমপ্রেশন তৈরি করতে পারে, আপনার টিচারদের কাছে আপনাকে বদনাম করার প্ল্যান করতে, এই জিনিসগুলো কিন্তু সাবধান। যারা মানে প্রেমের ক্ষেত্রে এই লাইফ লাভ কাপলে প্রেমের ব্যাপারটা পাই, এগুলো তো আপনার ক্ষেত্রে আপনার পার্টনারের ক্ষেত্রে কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা। যে একসাথে আপনি বিবাহিত একসাথে ঘুরতে যান, সেখানে কিন্তু হয়তো কোনো লস হয়ে যেতে পারে, ডাক্তার হসপিটাল করতে হতে পারে। আপনার এই সময় কিন্তু বাড়ি যদি থাকে, বাড়ি হয়তো ভাড়া চেঞ্জ করতে পারেন এই সময়, বা বাড়িটা রিনোভেট করে তার জন্য আপনার ঘর চেঞ্জ করতে হতে পারে এই সময়, ঠিক আছে। তীর্থযাত্রা হবে ঠিকই, কিন্তু মনে শান্তির খুব অভাব হবে। এছাড়া কেরিয়ারটা নিয়ে সম্মান পাবেন ঠিকই, কিন্তু আপনার পার্টনার কিন্তু মাঝে মাঝে ভীষণ মানসিক অস্থিরতা, মানুষের একটা টেনশনে আপনি ভুগতে পারেন। যেগুলো এগুলো ওভারঅল কিন্তু আপনার সাথে ডিসকাশন করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেলটা অন করে রাখবেন, যত লোককে শেয়ার করবেন। আর যদি মনে আমার সাথে যোগাযোগ করেন, অবশ্যই বুকিং নাম্বারটা দেওয়াই রয়েছে, বুকিং আমার সাথে ফোন করে নেবেন nine four double three nine six zero one zero six eight nine one zero nine seven double three two. আমার সব চেম্বার খোলা রয়েছে। আর যদি অনলাইনে প্রেডিকশন আছে অবশ্যই সেটা আমার বুকিং নাম্বারে ফোন করে চেম্বারে আসতেন বা অনলাইনে প্রেডিকশন সবটাই আপনাকে ইন ডিটেল জানিয়ে দেয় এবং সব রকমের হেল্প করে। সে সব কটাই হচ্ছে খুব ন্যূনতম রেমুনারেশনের বিনিময়ে এগুলো আমি করে থাকি। মানে আমার ভিজিটটা খুবই কম, অলরেডি যারা জানেন সেটা সবাই জানেন। ভালো থাকবেন, নমস্কার। সারাটা সপ্তাহ সারাটা মাস ভালো থাকুন।